দিন ভাঙ্গড় থেকে এক লক্ষ বেশি ভোটে আমরা নুর আলম খান মহাশয়কে আমরা প্রত্যাশিত নাকি লড়াই জারি থাকবে।
সবাইকে বলে দেবেন, চুপচাপ চুপচাপ চুপচাপ।
পারবো তো? তারা যদি গুন্ডা মস্তান ভাড়া করে এনে বুক ফুলিয়ে ঘুরতে পারে, আমরা অ্যাডভোকেটের হাত ধরে বুক ফুলিয়ে ঘুরবো ইনশাল্লাহ। পারবো তো? সেটাই মনে রাখতে হবে যে।
আমরা ভাঙড়বাসী আইএসএফ এর লড়াই বিগত দু হাজার একুশ সাল থেকে শাসকের চোখে চোখ রেখে আমরা লড়াই করে এসেছি। এই লড়াই করতে গিয়ে আমাদের তিন চারশো কর্মীকে হারিয়েছি। আমাদের বহুত কর্মী তারা ঠ্যাং কেটে বাদ দিতে হয়েছে, বুকে গুলি লেগেছে, মাথা ফেটেছে, হাত ভেঙেছে, নানান কিছু হয়েছে। ফের সেই সম্মুখীন লড়াই, এই লড়াইকে আমাদের জয়লাভ করতে হবে। তাই আমরা ভাঙড়বাসী আমাদের দলের মনোনীত প্রার্থী মাননীয় নুর আলম খান মহাশয়কে এই সোনপুর বাজারে আমাদের আইএসএফ কর্মীদের সম্মুখে কিছু বার্তা দেওয়ার জন্য অনুরোধ করব এবং ভাঙড়বাসীর তরফ থেকে স্বাগতম জানাবো এবং অগ্রিম জয়ী শুভেচ্ছা বার্তা রইল। আগামী দিন ভাঙ্গড় থেকে এক লক্ষ বেশি ভোটে আমরা নুর আলম খান মহাশয়কে আমরা প্রত্যাশিত নাকি লড়াই জারি থাকবে। আমরা নুর আলম মহাশয়কে নিয়ে দিল্লির পার্লামেন্টে এই রাজ্যের লাঞ্ছিত বঞ্চিত দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের হয়ে নুর আলম খান মহাশয় আগামী দিন যাদবপুর বাসীর ভোট নিয়ে তিনি নির্বাচিত হবে এবং এই রাজ্য তিনি তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে তিনি চোখে চোখ রেখে পার্লামেন্টে গিয়ে কথা বলবেন।
আচ্ছা, আমি আপনাদেরকে একটু স্লোগান তুলবো, আপনারা একটু আওয়াজ দেবেন, রাজি আছেন? খুব সুন্দর, খুব সুন্দর। ইনকিলাব, ইনকিলাব, ভারতবর্ষ, ভারতবর্ষ, বাবা সাহেব আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর, আইএসএফ, আইএসএফ, নওশাদ সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, ভাঙড় বিধানসভা, ভাঙড় বিধানসভা, যাদবপুর লোকসভা, যাদবপুর লোকসভা। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আপনারা যা যারা এসছেন ভাঙড় বিধানসভার সমস্ত অধিবাসীগণ, সত্যি আমি ধন্য হয়েছি। এবং আইএসএফ আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব আমাকে এই যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বকে আমি গুরু দায়িত্ব হিসেবে পালন করার চেষ্টা করব। আর এই ভাঙড় বিধানসভায় যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এই অরাজকতাকে, দুর্নীতিকে আমরা পুরো শিকড় থেকে উৎখাত করার জন্য প্রয়াস চালাবো। আপনাদের এর জন্য আপনাদেরকে এই বিধানসভার কোনো বিরোধী আর কোনো দল থাকার কথা নয়, শুধু আইএসএফ অনলি খাম চিহ্নে ভোট হবে। আপনারা সবাই প্রস্তুত আছেন? শুধুমাত্র খাম চিহ্ন হবে। ভাঙড়ের বিধানসভার যিনি এই দুষ্কৃতির যে মেন কালোবাজারি, উনাকে আমরা ইতিমধ্যে গ্যারেজ করে দিয়েছি। আরো একজন ব্যক্তি ঘোরাফেরা করছেন, শুনলাম নাকি কিছুদিন আগে বোম টোমও ফেলছেন, আমরাও ওকে কিছুদিনের মধ্যে গ্যারেজ করার ব্যবস্থা করছি।
আপনারা শুধু খাম চিহ্নে আপনাদের পরিবারের সমস্ত সদস্য, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বলে দেবেন, চুপচাপ চুপচাপ চুপচাপ। এটা যদি এই আওয়াজটা যদি আমরা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে পারি, শুধু ভাঙড় নয়, যাদবপুর লোকসভা নয়, একদিন আমরা পশ্চিমবঙ্গের মসনদে বসবো, এটা আপনারা মানছেন তো? ধন্যবাদ। আমি আর বেশি কথা আপনাদের বলবো না, আরো ব্যক্তিগণ আছেন, আমাদের এই অঞ্চলের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিগণ আছেন, ওনাদের মাধ্যমে আমরা আস্তে আস্তে প্রচার কার্য চালাতে থাকবো। আপনারা আপনাদের যতটুকু সুযোগ, যতটুকু সামর্থ্য আছে, আপনারা সেই মোতাবেক সাহায্য করার প্রতিশ্রুতি দান করবেন। রাজি আছেন তো?
কি করবো, আজকে একটা ট্রেলার ছিল, পরে পিকচার দেখানো হবে, আশা করছি ঈদের পরে পিকচার দেখানো হবে। প্রথম কথা, শাসক দল আমাদের যে ক্ষতি করেছে, প্রত্যেকটা জায়গায় আমাদেরকে কেস দিয়ে রেখেছে, তার জন্য ভাইজান একটাই কথা চিন্তা করেছে যে আমাদের সাধারণ কর্মীদের, আমাদের নেতাদের শিরদাঁড়া খাড়া রাখার জন্য আমাদের প্রার্থী হবে একটা অ্যাডভোকেট। প্রার্থীর প্রথম কোয়ালিফিকেশন শুনতে হবে, তিনি হলেন একজন অ্যাডভোকেট। প্রথম আমাদের কেসের জন্য লড়বে, আমাদের হকের জন্য লড়বে, আমাদের অধিকারের জন্য দিল্লি গিয়ে লড়বে। কোন ফিল্ম স্টার, কোনো গায়ক, কোনো গায়িকা আমাদের ভাইজান তৈরি করিনি, কোনো ভাইজান কোনো গায়িকাকে দাঁড় করায়নি, একজন অ্যাডভোকেট, একজন অধ্যাপক, একজন টিচারকে দাঁড় করেছে। এই পর্যন্ত যতগুলো প্রার্থী দাঁড় করিয়েছে দেখবেন বিয়াল্লিশটা, একাই বিয়াল্লিশটার বিরোধী করে দেবে ইনশাল্লাহ। পারবে তো? দেখা, একটা অ্যাডভোকেটের বিরুদ্ধে দেখা দুশো বিয়াল্লিশ, টোটাল বিয়াল্লিশটার বিরোধী দেখা যে এরকম একটা প্রার্থী আমরা তৈরি করেছি। পারবে না। ওরা আসবে পাঁচ বছর, ফিল্ম স্টার যেরকম ভাড়া করে আনতে হয় টাকা দিয়ে, সেরকম দেখবে। সেই ভুল যদি আমরা যাদবপুরবাসী, ভাঙড়বাসী ফের করি, ওরকম ভাড়া করে এনে ওদেরকে দেখতে হবে। আর আমাদের যদি এরকম অ্যাডভোকেট তৈরি করি, এরা থানায়ও আসবে, কোর্টেও যাবে, হকের জন্য দিল্লি গিয়েও লড়াই করবে। এতে টাকা দিয়ে ভাড়া করে আনতে হবে না, গাড়ির টাকা দিয়ে আমাদের কেসের জন্য লড়াই করবে। যারা তিন বছর করে আসে, আগামী দিন আরো পাঁচ বছর লড়াই করবে। এই আশা অঙ্গীকার বদ্ধ নিয়ে আজ এতদিন যে আমাদের মাথা খাচ্ছিলে আপনারা, যে আমরা প্রার্থী কবে পাবো, প্রার্থী কবে ঘোষণা করব, ভাইজান বলছিল রমজান মাস, রমজান মাস শেষ হওয়ার পর থেকে ভাইজান প্রার্থী ঘোষণা করে দিয়েছে। আমাদের নেতাদের একটাই কাজ হবে, বাড়ি বাড়ি গিয়ে প্রচার করা, যতটা ভোট আমরা পেয়েছি তার ডবল করা, বিধানসভার এই ভাঙড় থেকে যেন ডবল ভোটের লিড হয়, আমরা ভাঙড় দেখিয়ে দেবো। ওদিকে যদি কোনো কমজোরি থাকে, ভাঙড়ের লিড দিয়ে আমরা সেটা পরিপূর্ণ করে আমাদের অ্যাডভোকেট সাহেবকে আমরা দিল্লি পাঠাবো, এটাই আমাদের অঙ্গীকারবদ্ধ হইলাম। পারবো তো? তারা যদি গুন্ডা মস্তান ভাড়া করে এনে বুক ফুলিয়ে ঘুরতে পারে, আমরা অ্যাডভোকেটের হাত ধরে বুক ফুলিয়ে ঘুরবো ইনশাল্লাহ। পারবো তো? সেটাই মনে রাখতে হবে যে বোম গুলি বন্দুকের দিন শেষ, এখন কলমের জোর চলবে। সেই জন্য আমরা অ্যাডভোকেট সামনে খাড়া করেছি। এসো, দেখা হবে তোমাদের সাথে ঈদের পর থেকে ময়দানে একটা একটা অঞ্চলে। ঠিক আছে, বক্তব্য বহুত হবে। সময়।
যে কোনো অনুষ্ঠানে ক্যামেরা ও টিভি প্রজেক্টেড ভাড়া দেওয়া হয়। আজই যোগাযোগ করুন বন্ধু studio, eight nine two seven eight three seven zero six nine.